বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের তিক্ততা না ভুলতেই এবার ওয়ানডে সিরিজ খেলতে নামছে আফগানিস্তান। প্রথম ওয়ানডেতে আজ বুধবার সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ আফগানিস্তান মোকাবেলা করবে। এই লড়াইয়ের আগে নিজেদের দলের উপর বিশ্বাস আছে বলে জানালেন আফগান অধিনায়ক হাশমতুল্লাহ শহীদি। ভিন্ন ফরম্যাট বলে তিনি টি-টোয়েন্টিতে হারের ক্ষত সরানোর ব্যাপারেও আত্মবিশ্বাসী। তবে পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। এখন পর্যন্ত উনিশটি ওয়ানডেতে দুই দল মুখোমুখি হয়েছে। এখানে বাংলাদেশের জয় এগারোটিতে এবং আটটিতে আফগানিস্তান জিতেছে। তবে আফগান অধিনায়ক দলের প্রতি আত্মবিশ্বাস রয়েছে শতভাগ। টি-টোয়েন্টি এবং ওডিআই দুটি ভিন্ন ফরম্যাট। বাংলাদেশ টি-টোয়েন্টি সিরিজ বেশ ভালো খেলেছে, কিন্তু আমি আগেই বলছি ওডিআই ভিন্ন ফরম্যাট এবং আমরা সাম্প্রতিক অতীতে অনেক ভালো ক্রিকেট খেলেছি। তাই আমি বিশ্বাসী, তাই আমি আত্মবিশ্বাসী। আশা করি আমরা ভালো শুরু করব এবং প্রথম ম্যাচ থেকে ফলাফল পেতে আমাদের শতভাগ দেব এবং পরের ম্যাচেও তা ধরে রাখার চেষ্টা করব।